আপনি কি জানেন প্রেগনেন্সির সময় কিছু প্রস্তুতি নিলে গর্ভের শিশুর জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা কমে এবং গর্ভের পরে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে যায়। আর আমরা এসব তথ্য না জানার কারণে গর্ভের আগে বা প্রেগনেন্সির আগে এই প্রস্তুতিগুলো নিতে পারি না। সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমি আলোচনা করব প্রেগনেন্সির আগে কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আপনার যদি কোনো টিকা নেওয়া বাকি থাকে তাহলে সেগুলো নেওয়ার ব্যবস্থা করবেন। যেমন ছোটবেলায় 2 ডোজ হাম রুবেলার টিকা নেওয়া বাকি থাকলে গর্ভের শিশু হাম রুবেলাতে আক্রান্ত হতে পারে, ফলে শিশুর নাক, চোখ, মুখ, হার্ট ও ব্রেইনে মারাত্মক জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। আর গর্ভধারণের সময় এই টিকা নেওয়া যায় না এবং এই টিকা নেওয়ার ন্যূনতম 1 মাস গর্ভধারণের চেষ্টা থেকে বিরত থাকতে হয়। আপনি যদি নিশ্চিত হতে না পারেন ছোটবেলায় এই টিকা নেওয়া হয়েছে কিনা, তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। রক্তের পরীক্ষার মাধ্যমে এই টিকা নেওয়া হয়েছে কিনা সেটি বোঝা যায়। এছাড়াও টিটানাসের টিকা নেওয়া হয়েছে কিনা সেটিও জেনে নেবেন। তবে গর্ভধারণের সময় টিটানাসের টিকা নেওয়া যায়। আরেকটি গুরুত্বপূর্ণ টিকা হলো হেপাটাইটিস বি ভাইরাসের টিকা। যাদের 2003 সালের আগে জন্ম হয়েছে তারা খুব সম্ভবত এই টিকা পাননি, কারণ 2003 সালের পর থেকে শিশুদেরকে এই টিকা দেওয়া শুরু করা হয়েছে। মোট 3 ডোজে এই টিকা দেওয়া হয়, এজন্য বেশ কয়েক মাস সময় লাগতে পারে। যদি আপনার এই টিকা দেওয়া না হয়ে থাকে তাহলে এই টিকা নেওয়ার ব্যবস্থা করবেন। এছাড়াও শরীরের ওজন যদি বেশি হয় তাহলে গর্ভধারণের আগেই ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত ওজনের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে, প্রি এক্লাম্পসিয়া হতে পারে, ডায়াবেটিস রোগ হতে পারে। আর এসব রোগের কারণে প্রেগনেন্সির পরে বা গর্ভধারণের পরে প্রসবে সমস্যা হতে পারে, প্রসবের সময় অনেক বেশি রক্ত যেতে পারে, গর্ভের শিশুর ওজন কম হতে পারে এবং সময়ের আগেই প্রসব হতে পারে। এছাড়াও অন্য কোনো রোগ থাকলে সেগুলো প্রেগনেন্সির আগেই চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।